বাংলাদেশে আন্দোলনের নামে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করে কারা আমরা জানি। কোন ডিপ স্টেট, কোন গুপ্তরাষ্ট্রের কায়দায়, কোন গুপ্তরাষ্ট্রের অঙ্গুলি হেলনে আজকে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মাথা হয়ে বসেছে এবং এদের সবার ভগবান হয়েছে যে এরা পুজো করতে আরম্ভ করেছে এই মৌলবাদীরা, আমি জানি না, মানে জানি আমরা, কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা ট্রেন্ড আছে। এবার তারাই শেখ হাসিনার ফাঁসি ঘোষণা করেছে। কেন? কারণ শেখ হাসিনা এই মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে দেননি সেখানে ঘাঁটি বানানোর জন্য। এটাই তো ফল হচ্ছে আজকে, তাই নয় কি? মৃত্যুদণ্ড।
একদমই তাই। কারণ দেখুন, এই যে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর যে আমেরিকা সফর করে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মুখেই স্বীকার করেছেন যে এটি ছিল একটি মেটিকুলাস ডিজাইন, সেখানে সে ওখানকার মাস্টার মাইন্ড আর একটা জঙ্গি ছেলে যে হিজবুত তাহরিরের মতো একটা নির্দিষ্ট মানে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে সংযুক্ত, সম্পৃক্ত, তাকে পরিচয় করিয়েছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে। পাকিস্তান থেকে লস্কর-ই তৈয়বার জঙ্গিরা বলেছে তারা তাদের ভাইদের পাশে জুলাইয়ের জঙ্গি আন্দোলনে ছিল, তারা এই আন্দোলনে সহযোগিতা করেছে। তাদের যেই লস্কর-ই তৈয়বার নেতারা, তারা পাকিস্তান থেকে বাংলাদেশ এসে তারা এই একই কথাগুলো বলেছে যে বাংলাদেশের এই আন্দোলন সংগ্রামে তারা সহযোগিতা করেছে, তাদের ভাইদের পাশে ছিল। তারা আজকে এও বলছে যে তাদের এই ভাইদের ঘাড়ে চড়ে তারা পূর্ব ফ্রন্ট থেকে তাদের ভারতে আক্রমণ করতে পারে। তো এ থেকে তো প্রমাণ হয়ে যায় যে এটা পাকিস্তানি একটি সরকার রাষ্ট্র ব্যবস্থা চলছে।